আপনার একটি ইউটিউব চ্যানেল রয়েছে, ওই চ্যানেলে আপনি যখন ভিডিও আপলোড দেন আপনার ভিডিওতে 20 থেকে 30টা ভিউস এসে ভিডিওর ভিউসটা একদম জমাট বেঁধে যায়। এরপরে কিন্তু আপনার ভিডিওতে একটা ভিউসও কিন্তু আসে না। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় ভিডিও আপলোড দেওয়ার পর ভিডিওর ভিউস হয়ে থাকে 0, 2 দিন 3 দিন 1 মাস 2 মাস চলে যায়, কিন্তু ওই ভিডিওর ভিউস থেকে যায় 0। সো এমন প্রবলেম যদি আপনাদের ইউটিউব চ্যানেলে থেকে থাকে তাহলে আপনাদের ভিডিও আপলোড দেওয়ার পর ঠিক 2 দিন পর, অর্থাৎ ভিডিও আপলোড দেওয়ার ঠিক 24 ঘন্টা পরে ভিডিওতে যদি একটা কাজ করেন তাহলে আপনাদের ভিডিওতে আপনারা ভিউস ইনক্রিজ করতে পারবেন, আপনাদের ভিডিওতে আপনারা অনেক বেশি ভিউস জেনারেট করতে পারবেন। সো শুধুমাত্র একটা ভিডিওতে করলে কিন্তু হবে না, আপনার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু রেগুলারলি এই কাজটি যদি আপনি করতে পারেন তাহলে আপনার ভিডিওতে আপনি আগের তুলনায় অনেক ভালো একটা ভিউস জেনারেট করতে পারবেন। সো আজকের এই ভিডিওতে কিন্তু আপনাদের সাথে এই প্রসেসটি শেয়ার করব, যার জন্য আজকের এই ছোট্ট ভিডিওটির কোনো অংশ স্কিপ না করে ভিডিওটির সম্পূর্ণ অংশ কন্টিনিউ করতে থাকুন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেছেন আমার Tech_Bangla_Tricks এই চ্যানেলে যদি আপনি নিউ অডিয়েন্স হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন thank you so much. So let's get start the video.
So এর জন্য আপনি জাস্ট YT studio অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। সো আমি জাস্ট YT studio অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিলাম। ওপেন করার পর এখানে যে চ্যানেলটি দেখতে পাচ্ছেন মি ফেস ফুডস, এটা হচ্ছে আমার নতুন আরেকটি চ্যানেল। সো এই চ্যানেলে কিন্তু আমি শুধুমাত্র 25 দিনের মাধ্যমে 460টা সাবস্ক্রাইবার কিন্তু জেনারেট করতে পেরেছি। এছাড়াও আমার চ্যানেলটি কিন্তু আমি কোনো জায়গায় কোনো সোশ্যাল মিডিয়াতে বা কোনো ফ্রেন্ডদেরকে কিন্তু শেয়ার করিনি। এখানে যে সাবস্ক্রাইবারগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো কিন্তু রিয়েল সাবস্ক্রাইবার। এখানে এছাড়াও আমি যে ভিডিওগুলো আপলোড করেছি ওই সবগুলো ভিডিওতে কিন্তু আমি মোটামুটি ভিউজ কিন্তু জেনারেট করতে পারি। এখানে যে ভিডিওতে দেখতে পাচ্ছেন 3 ঘন্টা আগে আপলোড দিয়েছি, ভিডিওতে 414 ভিউজ কিন্তু জেনারেট করতে পেরেছি। সো আমি জাস্ট মেন টপিকে চলে যাচ্ছি। সো এর জন্য আমি জাস্ট কন্টেন্টের উপর একটা ক্লিক করে দিচ্ছি। কন্টেন্টে ক্লিক করার পর আপনার যে ভিডিওতে আপনি কাজটি করতেছেন ওই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। সো আমি জাস্ট এখান থেকে এই ভিডিওতে কাজটি করব। সো আমি জাস্ট এই ভিডিওর উপর একটা ক্লিক করে দেবো। সো ভিডিওতে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনি অ্যানালাইটিক্স বলে একটা অপশন রয়েছে, আপনি জাস্ট অ্যানালাইটিক্সের এখানে একটা ক্লিক করে দিবেন। সো ক্লিক করার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস হবে। সো এখানে দেখতে পাচ্ছেন আপনি ভিউজ, এই ভিডিও থেকে আমি ভিউজ জেনারেট করতে পেরেছি 1.5K এবং গ্রাফটা কিন্তু উপরের দিকে যাচ্ছে, তার মানে এই ভিডিও থেকে আমি আরও ভিউজ জেনারেট করতে পারবো। এবং এদিকে যদি স্ক্রল করে এখানে দেখতে পাচ্ছেন ওয়াচ টাইম, এই ভিডিও থেকে ওয়াচ টাইম পেয়েছি 22 ঘন্টা এবং গ্রাফটা কিন্তু উপরের দিকে রয়েছে একটু, মানে সামনে আরও আমি ওয়াচ টাইম পেতে পারি। এছাড়া এদিকে স্ক্রল করলে এখানে সাবস্ক্রাইবার দেখতে পাচ্ছেন 23 প্লাস, একটা ভিডিও থেকে কিন্তু আমি 23 প্লাস সাবস্ক্রাইবার জেনারেট করতে পেরেছি। এছাড়াও এখানে নিচে স্ক্রল করলে এখানে দেখতে পাচ্ছেন আপনি how to viewers found this video, অর্থাৎ আপনার ভিডিওগুলো অডিয়েন্সরা কীভাবে খুঁজে পায়। এখানে দেখতে পাচ্ছেন সর্বপ্রথম হচ্ছে ইউটিউব রিকমেন্ডেশনস, এখান থেকে আমার ভিডিওতে ভিউজ পেয়েছি আমি 1.5K এবং ইউটিউব আদার পেজার থেকে 19 ভিউজ এবং আমার ইউটিউব সার্চ থেকে পেয়েছি 13 ভিউস এবং ডিরেক্ট আননোন থেকে পেয়েছি 3 ভিউস এবং নোটিফিকেশন থেকে পেয়েছি 1 ভিউস। সো এখানে যে কয়েকটা অপশন রয়েছে আমি জাস্ট এটার উপর একটা ক্লিক করে দিচ্ছি। এখানে আমাদের যে কয়েকটা অপশন থাকবে সবগুলো অপশন থেকে কিন্তু আমাদের ভিউস আনতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আমার সবগুলো অপশন থেকে কিন্তু আমি ভিউস আনতে পেরেছি, তবে কিন্তু আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে। সো আপনি চেষ্টা করবেন আপনার ভিডিওগুলোতে সব জায়গা থেকে ভিউস আনার জন্য। পরে আপনি কী করবেন, এখান থেকে এখানে দেখতে পাচ্ছেন রিচের অপশন রয়েছে একটা, আপনি জাস্ট এই রিচের উপর একটা ক্লিক করে দিবেন। সো রিচের উপর ক্লিক করার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস হবে। স্ক্রল করে নিচে চলে যাবেন। নিচে যাওয়ার পরে এখান থেকে আপনি একটা জিনিস খেয়াল রাখবেন, এখানে দেখতে পাচ্ছেন আপনি কন্টেন্ট সাজেশন this video, আপনি জাস্ট এটার উপর একটা ক্লিক করে দিবেন। আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস হবে। বাট আপনার ভিডিওটি যদি নতুন আপলোড দিয়ে থাকেন তাহলে আপনার ভিডিওতে এই পেজটি অর্থাৎ এখানে ভিডিওগুলো শো নাও হতে পারে। বাট আপনি যদি কোনো একটি পুরাতন ভিডিওতে ক্লিক করে এই পেজে আসেন তাহলে এখানে দেখতে পাবেন আপনি অনেকগুলো ভিডিও আপনাকে সাজেস্ট করতেছে। সো এখানে আমার এখানে সর্বপ্রথম যে ভিডিওটা রয়েছে আপনাকে একটা জিনিস খেয়াল করতে হবে, এখানে অনেকগুলো ভিডিও রয়েছে। সো এখান থেকে সবগুলো ভিডিওর মধ্যে আপনার ভিডিওর সাথে অর্থাৎ আপনি যে ভিডিওতে ক্লিক করে এই পেজে এসেছেন ওই ভিডিওর টাইটেলের সাথে ওই ভিডিওর সাথে কোন ভিডিওগুলো এখানে সম্পর্ক রয়েছে ওই ভিডিওগুলো আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। সো এখানে ফার্স্ট অফ অল যে ভিডিওটা রয়েছে এই ভিডিওটা কিন্তু আমার ভিডিওর সাথে সম্পর্ক রয়েছে। সো আমি জাস্ট আপনাদেরকে এখান থেকে জাস্ট এই ভিডিওটা দিয়ে দেখাবো, আর বাকি ভিডিওগুলো আমি আপনাদেরকে দেখাবো না, কারণ সময় সংক্ষিপ্ততার কারণে আমি জাস্ট একটা ভিডিও দিয়ে দেখাবো। আর এখানে যে ভিডিওগুলো আপনার ভিডিও রিলেটেড থাকবে সবগুলো ভিডিওতে আপনি ঠিক এই সেম কাজটা করবেন। সো আমি জাস্ট এই ভিডিওর উপর একটা ক্লিক করে দেবো, এটা যেহেতু আমার ভিডিওর সাথে মিল রয়েছে সো আমি জাস্ট এই ভিডিওর উপর একটা ক্লিক করে দেবো। সো ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের ভিডিওটা প্লে হয়ে গেল। সো এখানে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে এখানে ভিডিও যে টাইটেলটা থাকবে ওইটার উপর একটা ক্লিক করতে হবে। সো ক্লিক করার পরে আপনাদের সামনে এখানে সম্পূর্ণ টাইটেলটা এখানে শো হচ্ছে। সো আপনাকে এই টাইটেলটা এখান থেকে একটা স্ক্রিনশট নিতে হবে। সো আমি জাস্ট এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নিচ্ছি। নেওয়ার পরে আমি জাস্ট এটা এখান থেকে ক্রপ করে শুধুমাত্র টাইটেলটা রাখবো আর বাকি সবগুলো এখান থেকে ক্রপ করে নেব। আপনি চাইলে গ্যালারিতে গিয়েও ক্রপ করতে পারেন। আমি জাস্ট এখান থেকে করে নিলাম। এরপর এখান থেকে ব্যাক দেবো। সো ঠিক একই সেম প্রসেসে আপনারা এখান থেকে যে ভিডিওগুলো আপনাদের ভিডিও রিলেটেড ওই সেম সব ভিডিও থেকেই কিন্তু আপনারা টাইটেলটা স্ক্রিনশট মেরে নেবেন। স্ক্রিনশট নেওয়ার পরে আপনারা কী করবেন, আপনাদের মোবাইল ফোন থেকে গুগল অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। এই যে এখান থেকে জাস্ট আপনি গুগল লেন্সের উপর একটা ক্লিক করে দিবেন। সো গুগল লেন্সের উপর ক্লিক করার পরে আপনি রিসেন্টলি যে স্ক্রিনশটটি নিয়েছিলেন ওই স্ক্রিনশটটা এখান থেকে সিলেক্ট করে নেবেন, অর্থাৎ সর্বপ্রথম যে স্ক্রিনশটটা নিয়েছিলেন ওইটা এখান থেকে সিলেক্ট করবেন। সো আমি জাস্ট সিলেক্ট করলাম এটা। সো সিলেক্ট করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস হবে। আপনি জাস্ট এখান থেকে not now এর উপর একটা ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে সিলেক্ট টেক্সটের উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে কপিতে ক্লিক করে কপি হয়ে যাবে এটি সাথে সাথে। এরপর এখান থেকে আপনি ব্যাক দিবেন। ব্যাক দেওয়ার পর আপনি কি করবেন, এখন ওই ভিডিও হোয়াইট স্টুডিওতে চলে যাবেন। যার পর এখান থেকে ব্যাক দিবেন। ব্যাক দিচ্ছি আমি।
এই যে ব্যাক দেওয়ার পরে এই ভিডিওটার যে ভিডিও থেকে আমরা এগুলো নিয়েছিলাম এই ভিডিওটার এইখানে যে পেন্সিল আইকন রয়েছে আপনি জাস্ট এটার উপর একটা ক্লিক করে দেবেন। পেন্সিল আইকনে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনি ডিসক্রিপশন বলে একটা অপশন রয়েছে, এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে নিচে আপনি একটা স্পেস দিয়ে নেবেন। এরপর এখানে লিখবেন আপনি আদার্স টাইটেল, আদার্স টাইটেল লিখে এখানে একটা চার্জ দিয়ে নেবেন। এরপর নিচে এখানে এটা পেস্ট করে দিবেন। সো আমি জাস্ট আপনাদেরকে একটা দেখাই দিলাম। ঠিক সেম প্রসেসে আপনারা যতগুলো ভিডিও এখানে সাজেস্ট করবে সবগুলো ভিডিওর টাইটেল আপনারা এখানে এই আদার্স টাইটেলের নিচে এখানে একটা একটা করে করে পেস্ট করে দিবেন। এরপরে সবগুলো দিয়ে দেওয়া হলে আপনারা কী করবেন, এখান থেকে জাস্ট সেভের উপর একটা ক্লিক করে দিবেন।
সো গাইস, আপনাদের সাথে যে প্রসেসটি শেয়ার করলাম, আপনাদের ভিডিও আপলোড দেওয়ার 24 ঘন্টা পর, ঠিক 24 ঘন্টা পর এই কাজটি যদি আপনি করতে পারেন তাহলে আপনার ভিডিওতে যে ভিউজের প্রবলেমটা রয়েছে এটা আশা করি সলভ হয়ে যাবে। সো শুধুমাত্র একটা ভিডিওতে করলে হবে না, আমি আগেই বলেছিলাম আপনাদের কন্টিনিউ কিন্তু এই কাজটি করে যেতে হবে। সো গাইস, এই ভিডিওটি নিয়ে যদি আপনাদের কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এরকম নিত্য নতুন দুর্দান্ত সব ভিডিও সবার আগে পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী এক দুর্দান্ত ভিডিওতে।